এটা হে তো হিন্দু নে মুছলমান

তোমরা কতজন রে মুট কতজন এই দুটো ডাক্তার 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 এই মুট কতজন তার সাথে বলো বলো সত্য কথা বলো মুট কতজন তার সাথে এম এর সাথে কতজন 13 জন 13 জন নেই তোমরা কোন ধর্মের হিন্দু না মুসলিম মুসলিম এ হিন্দু হিন্দু পুরুষ নাকি মহিলা আমি পুরুষ তুমি পুরুষ পুরুষ কয়জন মোট হ্যাঁ বারো জন আচ্ছা আচ্ছা আর মহিলা তা আর তিন তো ফোন রইলো হ্যাঁ বললাম যে তেরো জন তোমাদের সবাই যে আটকাই যে টের পাইছো না এই রুগীর শৈল্যে কতদিন ধরে আছো তোমরা অনেকদিন মানে কতদিন

কুমিল্লা না। এই শয়তান তোরা যে মেয়ের লোকটে কষ্ট দিতেছি কি ঠিক করছো হ্যাঁ কেউ আসেনি তোদেরকে এখান থেকে আটকানোর মতো বাঁচানোর মতো আসেনি এখান থেকে মুক্ত করার মতো কেউ আসেনি বল হ্যাঁ

সব হ্যাঁ সব জায়গায় বান মারছর গেট মারছর তাই নাকি সব জায়গা বলতে কোন কোন জায়গায় পুরো শরীর পুরো শরীর মাথা থেকে পা পর্যন্ত যত রাগ গিট মারছর বান মারছর কাটতে দে এখন কাটতে দে তাড়াতাড়ি तरीका দেবুনি না সিলে কার্ড দে দুই হাত বলে খাইটা দে

সব কাট সব কাট সব কাঠটা দেখ আপনারা দেখতেছেন কুরানিক চিকিৎসা ওনারা আসছে কোন জায়গা থেকে সান্দিনা ফর ওয়াই হ্যাঁ হ্যাঁ সান্দিনা থেকে আসে ওরা এই রুগীরা দীর্ঘদিন ধরে শয়তান জিনেরা এরা কষ্ট দিচ্ছে আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাইয়া দেন আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানান ইনশাল্লাহ আর এই শয়তান জিনগুলোকে কি শাস্তি দেয়া যায় আপনাদের অভি অভিমত জানান আমরা চাইতেছি এদেরকে জানে মাইরালাম কি কম এদের কি শাস্তি দেওয়া যায়

ওঠান আল্লাহ রুকুম ওঠান ওরান কুমিল্লা আল্লাহ রকম ওঠান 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 তো আয় আমি বলছি নি দরার জন্য ওঠান ওরা আসতে করে ওঠান ওঠান হুম ওঠান ইনশাআল্লাহ উডান তো আপনি উঠান উঠান হ্যাঁ হ্যাঁ উঠান একদম নিস্তেজ বানাইয়া লে উঠান উঠান উঠতে পারবেন ইনশাল্লাহ উঠান উঠান শুধু উঠেন পারবেন ইনশাল্লাহ উঠান তো হ্যাঁ উঠান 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 ওইটা বসেন ওইটা বসেন হ্যাঁ হ্যাঁ হাতে জোর করে হ্যাঁ এদিকে তাকান এদিকে তাকান আমার দিকে তাকান আপনার নাম কি আপনার নাম বন্যা আলেয়া আলেয়া বসেন বসানিখানে বসেন তার সাথে গুলা বসেন উনিকে মর্কলা উনিকে দেখেন পেছানে তাকাম খালা খালা উনিকে ভাই